দর্শক, আজকের ভিডিও সম্পূর্ণ আলাদা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ মানে পশু পক্ষী এবং যারা যেগুলো আমাদের জঙ্গলের পাখি, আজকে ভিডিও তাদেরকে নিয়ে দেখছেন আপনারা। যারা পশু প্রেমী, এক কথায় জীব প্রেমী, তারাই এই ভিডিওটা খুব ভালো করে দেখবেন। সবাই দেখবেন, এমন কথা নয় যে তাদেরকে দেখতে হবে, এমন কথা নয়, সবাই দেখবেন। খুবই ভালো একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। মানে এটা মানে নদীর কিনারায়, যেটা আমাদের মানে একটা ঘাটের উপরে ছোট্ট একটা মানে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডে এই দেখুন ভদ্রলোককে কিছু খাবার দিচ্ছে একটা জায়গাতে, কিছু খাবার দিচ্ছে প্রতিদিনের নাই, আজকেও সেই খাবারগুলো দিচ্ছে। এবার শুরু হলো এই পাখি আসতে, পাখির সাথে সাথে এই যে ছাগলটা দেখছেন, এই ছাগলটাও চলে আসলো। তো ছাগলটাকে একটু মানে এখান থেকে একটু সরিয়ে দিতে হবে, তারপরে যে মানে পাখিগুলো আসবে। এখানে বিভিন্ন ধরনের পাখি আপনারা দেখতে পাবেন, দেখতে থাকুন, চলে আসছে পাখিগুলো, খুবই ভালো লাগবে পাখিগুলো দেখতে। দেশ বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।
ছাগলটাকে সরাও।
সবাই দেখুন, এই যে দেখুন, এই গেটটার উপরে বসে আছে, ভয় করছে পাখিরা। এটা হচ্ছে কাক, বড় বড় কাক ভয় করছে একমাত্র, যার জন্য কিন্তু এখানে বসছে না, ভয় পাচ্ছে। আর এটা তো রোডের পাশে দিয়ে রাস্তা, মানে রাস্তার পাশে একটা জায়গা তো, যার জন্য লোকজনের সমাগম তো হবেই। আর মানুষজন তো আসতেই আছে, যেতেই আছে, বাইক নিয়ে কেউ, গাড়ি নিয়ে কেউ, সাইকেল নিয়ে কেউ হেঁটে যাচ্ছে। আবার অল্প কিছুক্ষণের মধ্যে আবার মানে কোন দিক থেকে আবার গরু চলে আসছে, ছাগল চলে আসছে, কুকুর চলে আসছে, যার জন্য কিন্তু পাখিরা ভয় পাচ্ছে। কিন্তু দেখুন, পাখি প্রেমী যারা, তারা সবাই জানাবেন কোথা থেকে দেখছেন এবং কমেন্ট করবেন কেমন লাগলো আজকের ভিডিওটা, অবশ্যই জানাবেন। তার সাথে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করতে ভুলবেন না। কিন্তু দেখছেন কতগুলো পাখি আর রোদটা দেখছেন, এক জায়গাতে আবার একটা জল রাখা আছে, সেখানকারও একটা খেলা দেখাবো আপনাদেরকে। এক জায়গাতে জল রাখা আছে, এখানে প্রত্যেকটা পাখি কিন্তু জল খাবে। দেখুন, লোকজন যাচ্ছে পার্সে নিয়ে, পাশে রাস্তার পাশে দিয়ে বাইক যাচ্ছে তো, যার জন্য কিন্তু পাখিরা বাইক মানে টোটো যাচ্ছে, বাইক যাচ্ছে, পাখিরা কিন্তু ভয় পাচ্ছে। আবার চলে আসলো পাখিরা, দেখুন কিভাবে। এটা শুধু আজকে নয়, এটা বহুদিন ধরে এই জিনিসটা হচ্ছে, বহুদিন ধরে পাখিকে খাবার দিচ্ছে। আমিও কিছুটা খাবার দিলাম এখান থেকে কিনে, একমাত্র পাখিদের খেলা দেখার জন্য এবং ভালোবাসা দেখার জন্য। এবং পাখিদের মধ্যে একটা প্রেম আছে। এই যে দেখুন কুকুরটা চলে এসছে তো, যার জন্য কিন্তু পাখিটা সবাই উড়ে পালালো। যাকে দিয়ে আমি মানে খাবারটা দিলাম পাখিদেরকে, সেই বন্ধুকেই বললাম যে আপনি একটু ওই কুকুরটাকে একটু সরান, না হলে পাখিরা আসবে না। দেখুন পাখিরা এখন কিন্তু উপরে গিয়ে বসে গেল, ভয় পাচ্ছে পাখিরা, আবার কিন্তু চলে আসবে। দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন পাখিরা কিন্তু বসে আছে, সামনে দেখছেন, যেখানে সেখানে কিন্তু পাখিরা বসে আছে। হ্যাঁ, তো যাই হোক, বিভিন্ন ধরনের পাখি এখানে আসছে এবং পাখিরা একমাত্র খাবার পাবো এখানে বা খাবারের খোঁজে পাখিরা কিন্তু এখানে আসছে। দেখছেন সামনে এটা হচ্ছে আমাদের জল সরবরাহ কেন্দ্র, মানে আর্সেনিক মুক্ত জল আমাদের এই গঙ্গা নদীর পাশে থেকেই একমাত্র এখান থেকেই সরবরাহ হয় এবং কোনো একটা জায়গাতে গিয়ে সেই জল কিন্তু পরিশোধন করা হয়। আবার পরিশোধন করার পরে সেই জল পুনরায় ট্যাপের সাহায্যে আমাদের এবং পাইপের সাহায্যে আমাদের গ্রামে এবং আমাদের বাড়িতে বাড়িতে আমরা কিন্তু কানেকশন করে জলটা নিয়ে নিই। দর্শক দেখছেন আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। যারা জীবপ্রেমী তারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো এবং বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন, লাইক অবশ্যই করবেন এবং ফলো করতে ভুলবেন না কিন্তু, কারণ আপনারা এই রকম ভিডিও এবং এই রকম পশুপ্রেমী বা এরকম পশুর প্রেম যারা অবশ্যই বোঝেন তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। দর্শক, এই পাখিদের নির্ধারিত খাওয়ার সময় আছে সকাল 10টা। আমরা একটু দেরি করে দিয়েছি, একবার ওরা খেয়ে চলে গেছে। পুনরায় কিন্তু আমরা ভিডিওটা করলাম, পুনরায় খাবার দিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু এখানে জনবহুল এলাকা, যার জন্য কিন্তু লোকজন চলে আসছে, পাখিরা কিন্তু চমকে যাচ্ছে, ওই জন্য কিন্তু চলে যাচ্ছে।
এই কুকুরটাকে মারো তো একটু, কুকুরটাকে মারো তো, মারো কুকুরটাকে, হুট।
এরপরে আপনাদেরকে আবারও দেখাবো একটা সময়ে, আবার আপনাদেরকে দেখাবো, আপনারা পরবর্তী ভিডিওতে আবার দেখবেন, আপনাদেরকে ঠিকভাবে আমি দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন। ঠিক আছে, thank you, ধন্যবাদ সবাইকে, ভালো থাকার অনুরোধ জানিয়ে।